অনেকদিন পর ভাই তার বোনের বাড়ি কি দরকারে বেড়াতে এসেছে আর বোন কিভাবে ভাইকে আপ্যায়ন করলো সব কিছুই এই ভিডিওতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ভাই আসতেছে শুনে আমি এই যে চুলাতে ভাত বসিয়েছি। আর আমি কিন্তু মাটির চুলাতেই রান্না করি আর পছন্দ করি রান্না করতে। তো যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন। তো এই যে আমার বড় মেয়ে দেখছে আজকে আগে আগেই মাদ্রাসা থেকে চলে আসলো, কিন্তু 1:30টার দিকে আসে। তো এখন 11টা কি 11:30 বাজে। তো মাদ্রাসা থেকে চলে এসেছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর আমি এখন ডাল সিদ্ধ করতে বসিয়েছি। তো ডাল রান্না করব, কারণ একটু গরমে ডাল কিন্তু ভালো লাগে। আর অনেকদিন ধরেই সামিয়ার আব্বু বলতেছে ডাল রান্না করার জন্য, তাই মনে করলাম যে আজকে রান্না করি একটু ডাল। তো ডাল বসিয়েছি। আর এদিকে আমার ছেলে মেয়ে সবাই খেলা করতেছে, আর এখন আমি রান্নায় ব্যস্ত। তো এদিকে ফ্রিজে মুরগির গোশ ছিল, ব্রয়লার মুরগির গোশ। তো এগুলো কিন্তু বাড়িতে পোষা, আমাদের পাশের বাড়িতে পোষেছিল, তো তারা বিক্রি করছিল, সেখান থেকে কিনে নিয়ে এসেছি আমরা। তো সেটাই বের করলাম। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে সিদ্ধ, এখন রান্না করে নেব। তো দেখেন আমার রান্না শেষ না হতে হতে আমার ভাই চলে এসেছে। তো যে আমার ভাই কিন্তু এই বাসাতে প্রথম আসলো, কারণ এই নতুন বাসায় আসার পর আসেনি আগে। তো আমার ডাল ভাত সব হয়ে গেছে, আর এখন আমি গোশটা রান্না করে নিচ্ছি। তো যেহেতু ব্রয়লার মুরগির গোশ, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ ছাড়া আগে আমি গোশটা কষাচ্ছি, কারণ হলুদ দিলে কিন্তু তল থেকে এঁটে ধরবে, তার জন্য। তো আমি ভালোভাবে কষানোর পরে তারপর হলুদ দিয়ে আর নাড়াচাড়া করে ঝোলের পানি বসিয়ে দিব। তো মাটির চুলায় রান্না করতে আসলে কিন্তু অনেক মজার, টেস্টি হয় খাবারগুলো। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন গোশটা রান্না করা আমার শেষ। তো আমি একটু উস্তে রান্না করব। তো ছোটো মাছ ছিল, তো ছোটো মাছ দিয়ে উস্তে দিয়ে সব কিছু হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন আমি ঘরে যাব, দেখি কি দেখি করছে ওরা। তো আমার রান্নাবান্না কিন্তু একেবারেই শেষ, এটা হয়ে গেলেই হয়ে যায়। তারপরে যে রান্নাবান্না শেষ করে ঘরে চলে আসলাম। আর দেখেন আমার ভাইকে আপ্যায়ন করার জন্য আমি উস্তে, ডাল, গোশ আর সাথে লেবু কেটে নিয়েছি, সাদা ভাত আছে। তো কিন্তু হঠাৎ করে এসেছে একটা দরকারে, তো পরে বলছি দরকারটা কি। তো এখন আমার মেয়েকে বললাম যে মামাকে ভাত দাও, তো আমার মেয়ে মামাকে ভাত দিচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে যে আমার ভাই একটু গরমে ফ্যানের নিচে বসেছে, আর আমি কিন্তু ওর মুখে স্টিকার লাগিয়ে দিয়েছি, কারণ ও একটু লজ্জাটে ধরনের। তো আমার ভাই কিন্তু মাদ্রাসায় চাকরি করে, হাফেজি মাদ্রাসায়। তো চাকরিটা নতুন হয়েছে, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আর যেহেতু বাড়ি থেকে একটু দূরে ওর মাদ্রাসা, তো ওর মোটরসাইকেল আছে, তো ওখানে রাখার ব্যবস্থা নেই, তার জন্য একটা সাইকেল কিনতে দিয়েছিল সামিয়ার আব্বুর কাছে। তো টাকা দিয়েছিল, বললো ভাই আমাকে একটা সাইকেল কিনে দিয়েন, আপনার মানে পছন্দ অনুযায়ী। তো সামিয়ার আব্বু আমাদের এখানে হাট বসে, তো হাট থেকে একটা সাইকেল কিনে রেখেছে, আর সেটা নিতেই কিন্তু এসেছিলো। তো এ দরকারের জন্য এসেছিলো, আসলে যে বেড়াতে এসেছে তা না। তো দেখেন এই যে এই সাইকেলটা কিনেছে সামিয়ার আব্বু ও টাকা দিয়েই। তো এখন বাড়িতে চলে যাচ্ছে, আর আমার খুব খারাপ লাগতেছে যে আমার ভাইটা অল্প একটুর জন্য এসে চলে যাচ্ছে, থাকলো না, একটু বসে গল্প করতে পারলাম না। তো আসলে এরকমই হয় ভাই বোনের ভালোবাসা। তো অনেক খারাপ লাগছিল। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।